এত প্রাণী থাকতে আল্লা সুবহানুভুয়া তালা উট নিয়ে কেন কথা বলে খেয়াল করেন উটের ভিতরে এমন কিছু বিস্ময়কর জিনিস আল্লাহ সভাহানবুয়া তালা দিয়েছে যেই বিস্ময়কর জিনিসগুলো অন্য প্রাণীর মধ্যে দেন নাই কে আপনি যখন বাইরে যান আমি যখন বাইরে যাই আমাদের শরীরে যখন চল্লিশ ডিগ্রি উনচল্লিশ ডিগ্রি আটত্রিশ ডিগ্রি তাপমাত্রা পড়ে শরীর কিন্তু ঘামাই এই ঘামগুলো আসে থেকে আপনার শরীরের ভেতরে যে সঞ্চিত পানি ছিল এই পানিটা কিন্তু আপনার শরীরের চামড়া ভেদ করে বের হয়ে যাচ্ছে এই জন্য দেখবেন যত বেশি শরীর ঘরমাক্ত হয় ঘাম ছুটে তত বেশি মানুষের পিপাসা কম লাগে না বেশি লাগে বেশি লাগে ঘাম যখন যত বেশি বাড়াবে শরীরে পানির শূন্যতা তত তৈরি হবে পিপাসা তেষ্টা তত বেশি লাগবে মরুভূমির উঠ কি ঢাকা শহরে চলে না মরুভূমিতে চলে মরুভূমিতে তাপ বেশি না কম বেশি কেমন তাপ কখনো কখনো ঊনপঞ্চাশ ডিগ্রি পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা যেখানে মানুষ দাঁড়াইতে পারে না অথচ এই উঁটগুলো বারো ঘন্টা চোদ্দ ঘন্টা। এই রৌদ্রের ভিতরে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় নয় ঘন্টা টানা দাঁড়িয়ে আছে কীভাবে আল্লাহ সুবাহনুভা তালা উঁটের চামড়ার নিচে এমন রক্ত চলাচলের ব্যবস্থাপনা তৈরি করেছেন যে ওই উট যদিও তাপ পায় কিন্তু তার শরীর থেকে ঘাম ছাড়ে না যদি ঘাম ছাড়তো তাহলে উঁটও তেষ্টায় মারা যাইতো আল্লাহ রাব্বুল আলমিন এমন কুলারের ব্যবস্থা করেছেন এমন ঠান্ডা নার্ভ এমন ঠান্ডা পরিবেশ এমন ঠান্ডা জিনিস ওই চামড়ার নিচে আল্লা সুহানা হাতা নিচে এবং মধ্যে দিয়েছেন যে এই পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা উঠ শোষণ করা সহ্য করার সক্ষমতা নিজে নিজেই আল্লাহর পক্ষ থেকে পেয়ে গেছে এক নিঃশ্বাসে এক মিনিটে আপনি হয়তোবা এক মিনিটে হ্যাঁ অনেকে হয়তোবা এক লিটার পানি পান করতে পারবেন আপনারা অথবা হাফ লিটার পানি পান করতে পারবেন বা দুই লিটার পানি পান করতে পারবেন উটকে আল্লাহ তালা এমন সক্ষমতা দিয়েছে উঁট এক মিনিটে বিশ লিটার পর্যন্ত পানি পান করতে পারে কয় লিটার বিশ লিটার পর্যন্ত পানি এক মিনিটে উট কি করতে পারে পান করতে পারে পানি যখন আপনার শেষ হয়ে যায় ভেতর থেকে তখন কিন্তু আপনার ভেতরটা একেবারে চৌচির হয়ে যায় আপনি কিন্তু পানি ধরে রাখতে পারেন না আর আল্লা তালায় এমন টেকনোলজি উঁটের ভনির মধ্যে দিয়েছে পেটের মধ্যে দিয়েছে খেয়াল করেন উঠ যদি মনে করে যে আমি সাত দিন পানির এই যে পানিটা খাইলাম যে বিশ লিটার পঁচিশ লিটার এই পঁচিশ লিটার পানিকে আমি সাত দিনে খাবো ভেতরে রেখে আল্লাহ তালা তার ভেতরে ওই টেকনোলজি লাগিয়ে দিয়েছে যখন প্রয়োজন হবে এক চুমুক করে পান করবে আর এটাকে সঞ্চিত করে জমা করে রেখে দেবে উট উট সাত দিন আট দিন দশ দিন পর্যন্ত পানি তার টুটির নিচে সংরক্ষণ করে রাখতে পারে যেটা অন্য প্রাণী পারে পারে না ইশারা কার একশো দুইশো টন পর্যন্ত মালামাল উঁট টানতে পারে একশো টন পর্যন্ত মাল উট টানতে পারে দুইটা তিনটা উঠ লাগাই দিবেন এনে নিয়ে যাবে সুমানাল্লাহ বলেন না চার দিন পাঁচ দিন পর্যন্ত উঠ টানা হাঁটতে পারে সুমানাল্লাহ বলেন হাঁটতে পারে হ্যাঁ টানা হাঁটার মানে মানেটা কি রাত্রেবেলায় তো আর হাঁটতে পারবে না অন্ধকারে দেখতে পারবে কিন্তু দিনের বেলায় সে হাঁটতে পারে দিনের বেলায় হাঁটতে পারে তারপরে দেখেন মানুষ শুয়ে বসে দাঁড়িয়ে মেলামেশা করে কুকুর মেলামেশা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু ছাগল মেলামেশা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে চতুর্শ পর্যন্ত গুলো খেয়াল করেন অধিকাংশই কিন্তু মেলামেশা করে কি করে দাঁড়িয়ে আল্লাহ তালা উটের মধ্যে এমন আদব দিয়েছে উট মেলামেশা করে বসে সোহান আল্লাহ বলবেন না উট মেলামেশা করে কি করে বসে এই যে আদব আখলাখ আল্লাহ সুবাহানবুয়া তালা উঁটের মধ্যে দিয়েছে এত বিস্ময়কর জিনিস আল্লাহ তালা এই উঁটের মধ্যে দিয়েছেন পর উঠ থেকে দেখেন আপনি গোস্ত খাচ্ছেন এরপরে উঠ থেকে আপনি দুধ পাচ্ছেন উঠ থেকে বাচ্চা পাচ্ছেন উটের চামড়া দিয়ে বিভিন্ন আসবাব বানানো হচ্ছে আল্লাহ সুভা রা তালা এত কিছু যে উটের মধ্যে দিয়েছেন এটা কার জন্য মূলত মানুষের জন্য মানুষের উপকারের জন্য এই জন্য আল্লাহ রাবুল্লা আলমিন কী বলছেন কর্তর পিপিলিকা আল্লাহ বানিয়েছেন পাখিগুলো আল্লাহ বানিয়েছেন উঁটও বানিয়েছেন আল্লাহ গরু মহিংস বানিয়েছেন আল্লাহ মানুষ বানিয়েছেন আল্লাহ হবে সে আল্লাহ কিন্তু দুনিয়ার কিন্তুতে অনেক মানুষ আছে যে মানুষগুলো আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামতগুলো ভোগ করে খায় দায় ঘুরে ফিরে সুস্থতার জীবন লাভ করে আর এদা সত্য করে মানুষের বিভিন্ন পীর সাহেবের বাবাদের দরবারে গিয়ে আছে না নাই কোন মানুষ মানুষের গোলামি করবে না কোনো পীরের গোলামি করবে না বিশ্বাহ হজরতের কাছে যদি দিন শেখা যায় তার কাছে গিয়ে দিন শিখবেন কোরআন শিখবেন খালি হুঙ্কর হাক্কর করা যাবে যাবে না প্রিয় ভাইয়ের আমার কেন কথাটা আল্লাহ সুফহানুব তালা এখানে বলেছেন উঠকে মরুভূমির জাহাজও বলা হয় মরুভূমির পরিবেশ কেমন পরিবেশ কেমন যারা সৌদি আরবে ছিলেন বা যারা গিয়েছেন আপনারা জানেন আমার তো আশা বেশি দিন হয়নি এক মাসও হয়নি এখনো ভাই এমন তাপ আমার জন্মেও এরকম তাপ দেখি না এর আগে তো বহুতবার গেছি এইরকম তাপ দেখি নাই ভাই একবার দাঁড়ায় থাকা যায় না এত টেম্পারেচার আবার এই দশ দিন বারো দিনের মধ্যে দেখলাম পাঁচ পাঁচবার সাতবার বৃষ্টি হচ্ছে পাঁচ সাত দিন বৃষ্টি হলো আর কি তাপ কমে না কেন আল্লাহর ইশারা তাহলে এই টেম্পারেচারে যেখানে মানুষ বাইর হতে পারছে না সেখানে এই উঠগুলো কিভাবে থাকে আল্লাহ এই সমস্ত জিনিসগুলো দেখায়া এবার বান্দাকে বলতেছে বান্দারে এই যে সৃষ্টিটা আমি দেখাইলাম এটা নিয়ে গবেষণা কর ভাব জিজ্ঞাসা কর ওলা ইংসা আল তাহমান খালাকাসমা ওয়াল আট লুল এদেরকে যদি জিজ্ঞেস করা হয় তোমার স্রষ্টাকে অকপটে সবাই জবাব দেবে আমার স্রষ্টা যিনি তিনি হচ্ছেন কে এবার প্রিয় ভাইরা আপনারা বলেন যে আল্লাহ আমাকে বানাইলো যে আল্লাহ পানি দিল যে আল্লাহ খাবার দিল যে আল্লাহ আমাকে টিকিয়ে রাখলো সে আল্লাহ যেইভাবে বলেছে সেইভাবে জীবন চালাবো আমার সরকার আমার রাষ্ট্রপতি যেভাবে বলেছে সেইভাবে জীবন চালাবো কে আল্লাহ যেভাবে বলেছে সেইভাবে আমরা আমাদের জীবন চালাবো ইনশাল্লাহ বলেন দিনের মধ্যে কিছু কিছু মানুষ আছে যারা নতুনত্ব প্রবেশ করায় খেয়াল করেন কোরআনে নাই সন্ন্যাহে নাই হাদিসে নাই মন চাইল এই জায়গাটায় ঢুকাইতে একটা জিনিস ঢুকায় থুয়ে দেয় যদি বলা হয় ভাই জানা নামাজের পরে দোয়া করেন না এটা হাদিসের মধ্যে নাই কয় দোয়া করলে সমস্যাটা কি কথা বলেন আছে না নাই ভাই মৃত মানুষকে দাফন করার পরে জিলাপি নিয়ে আপনি গায়ে দাঁড়ান না দাঁড়ায়ন না কবরস্থানের সামনে দাঁড়ায়ন না এগুলো আল্লাহর নবী করতে নিষেধ করেছেন কই করলে সমস্যাটা কি এরকম লোক আছে না নাই বাপ মারা গিয়েছে আপনি চল্লিশে করতেছেন হুজুর বলল ভাই চল্লিশে না করে যেকোনো দিন আপনি খাওয়াইতে পারেন আপনি খাওয়ান গরীব মিসকিনকে খাওয়ানো ভালো কাজ কিন্তু চল্লিশ দিন তিন দিন এই সমস্ত দিনগুলো নির্ধারণ করা এটা ভালো কাজ না যেমনি এই কথা বলতেছে হুজুর করলে সমস্যাটা কি এটা তো ভালো কাজ আপনার দৃষ্টিতে এটা মনে হচ্ছে ভালো কাজ কিন্তু আল্লাহ রবুল আলমেন যেহেতু বলেন নাই নবী যেহেতু বলেন নাই সুতরাং আপনার আবেগ দিয়ে কোনো কাজ করলে আল্লাহ সে কাজ গ্রহণ করবে না ঠিক কেনা আল্লাহ সে কাজ গ্রহণ করবে না যে কথাটা এখান থেকে বলার উদ্দেশ্য সেটা হচ্ছে যে আল্লাহ আপনাকে বানাইছে আপনারে এত কিছু দিয়ে প্রতিপালন করছে লালন পালন করছে সেই আল্লাহ যেই আমল যেইভাবে করতে বলেছে আমরা সেই আমল সেইভাবেই করব নিজের থেকে বানায়া কোনো আমল করা যাবে যদি পীর সাহেব বলে চুপ করে বসে রয়েছে সাউন্ড কি কম নাকি হুজুর বুঝতেছি না কিছু সাউন্ড একটু কম আসতেছে বোঝা যাচ্ছে একটু বাড়ায় দেন তো বড় হুজুর যদি বলে যে হুজুর মুসল্লিরা এই কাজটাই করে করেন কিন্তু কোরআন হাদিসে নাই বড় হুজুর বলুক করা যাবে বিশ্ব হুজুর বলুক করা যাবে সভাপতি বলুক করা যাবে প্রধান উপদেষ্টা বলছে করা যাবে যদি কোরআন এবং সন্ন্যাহের মধ্যে না থাকে গোটা দুনিয়ার মানুষ যদি বলে আপনি করতে পারবেন না প্রিয় পে ভাইরামা দিনের মধ্যে নতুনত্ব কুল্লু কুল্লুবিদা আতিং দলাল কুল্লু দলাল আতিং ফিন্নার নতুনত্ব আপনি যা কিছু নিয়ে আসবেন এই নতুনত্বগুলো আপনাকে জাহান নামের দিকে নেবে জাহান নামের দিকে নেবে আবারও বলছে জাহান নামের দিকে নেবে